আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে অতিরিক্ত ঘাম হয়? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? ঠান্ডা হওয়া খাবার গরম করে খেলে কি হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষের একটি কানে কতগুলি হাড় থাকে? অপশন 9টি, 2টি, 3টি নাকি 4টি? সঠিক উত্তরটি হবে 3টি। কুকুরের কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? অপশন ডিম, চিপস, বিস্কুট নাকি চকলেট? সঠিক উত্তরটি হবে চকলেট। খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়? অপশন সুগার, থাইরয়েড, ডায়াবেটিস নাকি হাই প্রেসার? সঠিক উত্তরটি হবে হাই প্রেসার। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোনো অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? অপশন কিডনি, লিভার, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, জন্ডিস, অ্যানিমিয়া নাকি আলসার? সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া। গরমে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন চা, কফি, ডিম নাকি অ্যালকোহল? সঠিক উত্তরটি হবে অ্যালকোহল। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? অপশন এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি জিরা? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশন আপেল, কলা, ডালিম নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হবে আঙ্গুর। তরমুজ খাওয়ার পর কি খেলে শরীর এবং স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন ভাত, মাছ, ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হবে ডিম। কোন ফলের খোসা ও বীজ কিছুই থাকে না? অপশন কলা, চেরি, মালবেরি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে?
বেরি।
অপশন চেরি, কলা, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে চেরি। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশন আমের জুস, পেঁপের জুস, আপেলের জুস নাকি আনারসের জুস? সঠিক উত্তরটি হবে আনারসের জুস। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? অপশন কিসমিস, খেজুর, বাদাম নাকি আখরোট? সঠিক উত্তরটি হবে কিসমিস। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশন কমলা, আঙ্গুর, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে আঙ্গুর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? অপশন লেবু, কলা, পানি নাকি চা? সঠিক উত্তরটি হবে পানি। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? অপশন আয়রন, পটাশিয়াম, ইনসুলিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হবে ইনসুলিন। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশন তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন মাছ, মাংস, গরম পানি নাকি ঠান্ডা পানি?
সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানি। পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? অপশন চীন, জাপান, ভুটান নাকি নেপাল? সঠিক উত্তরটি হবে ভুটান। কোন পাতার গন্ধ শুকলে প্রচণ্ড মাথাব্যথা সেকেন্ডে কমে যায়? অপশন লেবু পাতা, পুদিনা পাতা, তেজপাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? অপশন আমেরিকা, রাশিয়া, নেদারল্যান্ড নাকি চীন? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন এলাচ, লবঙ্গ, সাদা তিল নাকি রসুন? সঠিক উত্তরটি হবে সাদা তিল। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশন পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হবে পটাশিয়াম। কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।